আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের আরেকটি নতুন প্রজেক্টে আসলাম, যেখানে আমাদের চলমান প্রজেক্ট অলরেডি কাজ চলমান। আমার এই প্রজেক্টটা এখানে টোটাল তেরো কাঠা জমি। এই তেরো কাঠা জমির মধ্যে আমাদের জি প্লাস টেন বিল্ডিং হচ্ছে। এখানে টোটাল তেরো কাঠা জমির মধ্যে আমাদের টোটাল সত্তরটা ফ্ল্যাট হবে। তো এখানে সত্তর জন মালিক হবে এই তেরো কাঠা জমির মালিক। এই তেরো কাঠা জমির মালিক সত্তর জন, একটা সত্তর জনের এক ভাগ শেয়ার আমাদের এই প্রজেক্টের একটা ভাগ শেয়ার মূল্য মাত্র চোদ্দ লক্ষ টাকা। আমাদের এই জমির শেয়ার মূল্য মাত্র চোদ্দ লক্ষ টাকা। আপনি এই চোদ্দ লক্ষ টাকা দিয়ে আপনার এই প্রজেক্ট থেকে একটা শেয়ার ক্রয় করতে পারবেন। ঢাকা শহরে যাদের স্বপ্ন আছে বাড়ি করার, ঢাকা শহরে একটা ফ্ল্যাট করার, সুন্দর একটা আবাসন থাকার জন্য, এটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু স্বপ্ন থাকে। আসলে সেই স্বপ্নটা বাস্তবায়ন করা এটা কিন্তু অনেক কঠিন। এটা যারা আমরা ইনকাম করি তারা কিন্তু বুঝি। যেমন এই ঢাকা শহরে আপনি যদি একটা ফ্ল্যাট কিনতে যান বা একটা জমি কিনতে যান, একটা জমি কিনতে গেলে একটা আমাদের এই এলাকায় সত্তর লাখ টাকা, আশি লাখ টাকা কাঠা পার কাঠা জমি। এই সত্তর লাখ আশি লাখ টাকা দিয়ে যদি একটা জমি কিনতে যান, তিন কাঠার নিচে কিন্তু একটা জমি কিন্তু পছন্দ হয় না। এই তিন কাঠা জমি যদি আপনি কিনতে যান, তিন কাঠা জমির দাম সত্তর লাখ করে হলে দুই কোটি দশ লাখ টাকা। এই দুই কোটি দশ লাখ টাকা দিয়ে আপনার একটা সুন্দর একটা জমি আপনি কিনলেন অনেক কষ্ট করে, কিন্তু ওই প্রজেক্টে আপনি একটা নিজের স্বপ্নের একটা সুন্দর একটা ফ্ল্যাট তৈরি করতে আপনার ওইখানে খরচ পড়বে। যেহেতু নিচতলা থাকতে ভালো লাগবে না নিজের জমিতে, যদি দোতলাতে থাকেন রাজউকের প্ল্যান নিয়ে এরকম সুন্দর আপনার পাথর দিয়ে আপনার যদি রাজউকের প্ল্যান অনুযায়ী বাড়ি করেন, একটা বাড়ি করতে দোতলা যদি আপনি থাকেন, দোতলা পর্যন্ত করলে আপনার দেড় কোটি টাকার নিচে কিন্তু হবে না। তা আপনার এই দেড় কোটি টাকা যদি আপনার দেড় কোটি টাকা কিন্তু আপনার লাগবে শুধু একটা স্বপ্নের ফ্ল্যাটে থাকার জন্য। তা দুই কোটি দশ লক্ষ টাকা আর হলো দেড় কোটি টাকা, সাড়ে তিন কোটি টাকা কিন্তু খরচ চলে যাবে। তো তাহলে কিন্তু আপনার স্বপ্নের একটা ফ্ল্যাটে নিজের জায়গার মধ্যে ঢাকা শহর থাকা সম্ভব। সেই স্বপ্ন কিন্তু আমাদের সবার ভাগ্যে কিন্তু নাই, ম্যাক্সিমামই নাই। এটা হয়তো টেন পার্সেন্ট লোকের দ্বারা সম্ভব বা টোয়েন্টি পার্সেন্ট লোকের দ্বারা সম্ভব যে সাড়ে তিন কোটি টাকা দিয়ে জমি কিনে বাড়ি করে স্বপ্নের একটা ফ্ল্যাটে থাকা, এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট লোকের সম্ভব, বাট এইটটি পার্সেন্ট লোকের দ্বারা কিন্তু সম্ভব না। সম্ভব না বিধায় আজকে আমরা সেই একটা স্বপ্নের, আপনার সেই একটা স্বপ্নের কাঙ্ক্ষিত স্বপ্নের একটা ফ্ল্যাট ফ্ল্যাটে থাকার জন্য, আপনার স্বপ্ন পূরণের জন্য আজকে আমরা এই উদ্যোগ নিয়ে আমরা কাজ করতেছি। আপনার স্বপ্নের ফ্ল্যাট তৈরি করার দায়িত্ব আমাদের, আপনার সেই স্বপ্নের ফ্ল্যাটটা তৈরি করার দায়িত্ব আমাদের। আমাদের এখানে শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, এখানে সত্তর জন মালিক থাকবে, সত্তর জন মিলে কিন্তু এখানে একটা বিল্ডিং হচ্ছে। এই সত্তর জন মিলে কিন্তু এই বিল্ডিংটা তৈরি হবে। এবং এই একটা ফ্ল্যাট, আপনার এই একটা স্বপ্নের ফ্ল্যাটটা তৈরি করতে আপনার এখানে খরচ যাবে মাত্র আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। আটত্রিশ আটত্রিশ লক্ষ টাকা থেকে চল্লিশ লক্ষ লক্ষ টাকা সর্বোচ্চ। এই আটত্রিশ লক্ষ টাকা দিয়ে আপনার সেই স্বপ্নের একটা ফ্ল্যাট ঢাকা শহর রেডি করা, রেডি করে থাকা এই সম্ভব আমাদের এই কোম্পানির দ্বারা। আপনার যদি সেই স্বপ্ন, অনেকেরই স্বপ্ন, প্রত্যেকটা মানুষেরই আছে, আপনার সেই স্বপ্ন যদি পূরণ করতে চান, আজকে সেই স্বপ্ন পূরণের প্রতিশ্রুতি দিচ্ছে সেই ড্রিমল্যান্ড প্রপার্টিজ। আর ড্রিমল্যান্ড প্রপার্টিজের ওনার আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। তো আপনার এই স্বপ্নটা পূরণ করার জন্য আজকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়ে আমরা কিন্তু এই ড্রিমল্যান্ড প্রপার্টিজ আজকে দিনরাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছে। তো আপনার যদি স্বপ্ন থাকে, আপনার সেই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমাদের। আমরা কিন্তু দায়িত্ব নিয়ে দিন রাত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আমরা এই যে পরিশ্রম করে কাজটা কিন্তু করতেছি। কার কাজ এটা? এখানে সত্তর জনের কাজ। সত্তর জনের কাজটা কিন্তু আমরা করতেছি। আমরা করে কিন্তু আপনাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা দৌড়াচ্ছি, কষ্ট করতেছি। তা এখন এই স্বপ্নের ফ্ল্যাটটা তৈরি করতে হলে আপনার কিভাবে আপনার স্বপ্নের ফ্ল্যাট তৈরি করবেন? আমাদের এখানে একটা জমির শেয়ার মূল্য, মানে সত্তর ভাগের এক ভাগ জমির শেয়ার মূল্য এখানে চোদ্দ লক্ষ টাকা। আপনি চোদ্দ লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনি সাবকবলা রেজিস্ট্রি করে নেবেন এবং সাবকবলা রেজিস্ট্রি করার পরে এখন জমি কিন্তু আপনার হয়ে গেছে, জমিটা কিন্তু এখন আপনার হয়ে গেছে। এখন আসেন, এই যে এখানে কাজ চলতেছে, কার টাকায় কাজ চলতেছে? আপনাদের টাকায় কাজ চলতেছে। আপনাদের এই সত্তর জন মিলে আমরা এখানে পাইলিং এর জন্য তিন লক্ষ টাকা ধার্য করা হয়েছে এবং সত্তর জন নিয়ে মিটিং এর মধ্যে সাব্যস্ত করা হয়েছে। এই সত্তর জন মিলে কিন্তু এখানে তিন লক্ষ টাকা করে দিচ্ছে। হ্যাঁ, সবাই কি তিন লক্ষ টাকা করে দিচ্ছে? না, আমরা এখানে তিন লক্ষ টাকা ধার্য করছি, বাট সবাই আমাকে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, হ্যাঁ, এভাবে ভেঙে ভেঙে কিন্তু তারা মাসে মাসে টাকাটা দিচ্ছে। আপনারাও ভেঙে ভেঙে টাকাটা দিচ্ছেন, আপনাদের কিন্তু গায়ে বাজতেছে না, আপনাদের কষ্ট হচ্ছে না। কারণ পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা এটা কিন্তু মাসে মাসে দেওয়া একটা লোকের দ্বারা সম্ভব, কষ্ট করলে সম্ভব। ষাট সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মাসে মাসে দিয়ে আপনি যে টাকাটা দিচ্ছেন, এখানে সত্তর জনের টাকা দিচ্ছে, ভেঙে ভেঙে সত্তর জনের টাকা দিয়ে কিন্তু এখানে ভেঙে ভেঙে আমাদের এই প্রজেক্টের কাজ চলতেছে। এইভাবে আপনার পাইলিং এর কাজ যখন শেষ হবে তখন আমরা ধরবো একতলার কাজ। একতলার জন্য আমরা দুই লাখ টাকা ধার্য করব, হয়তো প্লাস মাইনাস, আমি আনুমানিক বলতেছি। এই দুই লক্ষ টাকাও সেম, আপনি চার মাস তিন মাস সময় পাবেন, মাসে মাসে ভেঙে ভেঙে দিবেন। যখন দুতলা হবে তখন ধরবো এক লাখ টাকা, এই এক লাখ টাকাও আপনি দুই তিন মাস সময় পাবেন। এভাবে আপনি মাসে মাসে টাকা ভেঙে ভেঙে দিয়ে দিয়ে আপনার সেই স্বপ্নের ফ্ল্যাটটা কিন্তু এক সময় অনেক বড় এরকম বিল্ডিং হয়ে যাবে, এরকম বড় কিন্তু একটা বিল্ডিং হয়ে যাবে। তখন কিন্তু আপনি এখানে এই টোটাল সময় লাগবে তিন বছর, তিন বছরে আপনার টোটাল টাকা যাবে আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। এই আটত্রিশ লক্ষ টাকা দিয়ে আপনার সেই স্বপ্নের একটা ফ্ল্যাট আপনি এখানে বাস্তবায়ন করা সম্ভব। আর আমাদের এখানে ফিফটি পার্সেন্ট কমে, আমরা বলি ফিফটি পার্সেন্ট কমে, হ্যাঁ আমরা একটা আপনার জমি আপনার টাকা দিয়ে আমরা এখানে কাজ করে দিই, আর এখানে নিজের কাজ নিজেই করা হয়, সেজন্য ফিফটি পার্সেন্ট কমে একটা বিল্ডিং এর ফ্ল্যাট তৈরি করা সম্ভব। আমাদের এই ফ্ল্যাটটা আটত্রিশ লক্ষ টাকা হয়তো দাম যাবে, ঠিক আছে, বাট এই ফ্ল্যাটটা যখন রেডি হবে, যেমন সামনে একটা পিটিআই কোম্পানি আছে, দেখাবো আমি। তো যা এই ফ্ল্যাটটা যখন রেডি হবে, রেডি হলে এটা ষাট থেকে সত্তর লক্ষ টাকা দাম হবে। আপনার আটত্রিশ লক্ষ টাকা দাম আপনার পড়বে বানাতে, আপনি বিক্রি করতে গেলে সত্তর লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন। তার মানে ফিফটি পার্সেন্ট কমে আপনার একটা স্বপ্নের ফ্ল্যাট এখানে তৈরি করা সম্ভব। যাদের স্বপ্ন আছে আমি ঢাকা শহর থাকতে চাই, ঢাকা শহর আপনার আমার একটা স্বপ্নের ফ্ল্যাট চাই, ঢাকা শহর একটা আবাসন একটা ঠিকানা চাই, আমার বাচ্চা কাচ্চা সন্তান এখানে স্কুলে কলেজে উত্তরাতে পড়াশোনা করে, সেহেতু উত্তরা ভালো মানের কলেজ, স্কুল, কলেজ, মাদ্রাসা সব ধরনের আপনার শপিং থেকে নিয়ে সব ধরনের প্রতিষ্ঠান কিন্তু উত্তরাতে আছে। তো উত্তরাতে যেহেতু আমার ছেলে পড়াশোনা করবে, আমার একটা স্বপ্ন, তো সেহেতু উত্তরার পাশে একটা ফ্ল্যাটও আমার থাকার দরকার। সেই স্বপ্নটা কিন্তু আপনার বাস্তবায়ন করা এখানে সম্ভব। আমাদের অনেকগুলি প্রজেক্ট, যদি কেউ মনে করেন যে না এখানে তো তিন বছর সময় লাগবে, তিন বছর সময় পার করা সম্ভব না, আমাদের একতলার কাজ চলতেছে, দুতলার কাজ চলতেছে, পাঁচতলার কাজ চলতেছে, দশতলা ছাদের কাজ চলতেছে, এরকম প্রজেক্ট আমাদের আছে। যদি আমার এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয়, কারো ভালো লাগে, ইনশাল্লাহ আমার কাছ থেকে শেয়ার করে করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর কাজের কোয়ালিটি, আমরা কিন্তু কাজের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেই, নিশ্চয়তা দিয়ে কিন্তু আমরা কাজ করি। যেমন এই যে দেখেন আমাদের ইন্ডিয়ান সেই এলসি পাথর, কালো পাথর, কত সুন্দর পাথর, এক নাম্বার পাথর, এটা হলো এক নাম্বার পাথর। আমরা এই যে বিএসআরএম রড আমরা ইউজ করি, বিএসআরএম রড কিন্তু আমরা ইউজ করি। এই যে বালুগুলি কত সুন্দর সুন্দর দানা দানা বালি, এই বালিতে কিন্তু আমরা এই পাইলিং এর ডালাইগুলি করতেছি। তো এবং এই যে একটা ইঞ্চি সিমেন্ট, বিশ্বের নাম করা একটা সিমেন্ট, ইঞ্চি সিমেন্ট। এটা কিন্তু একটা বিশ্বের একটা নাম করা ব্র্যান্ড ইঞ্চি সিমেন্ট। এই ইঞ্চি সিমেন্টটা কিন্তু আমরা ইউজ করি। এটা হলো তাদের নিজস্ব কাঁচামাল দিয়ে, নিজস্ব প্রতিষ্ঠান নিজস্ব কাঁচামাল তৈরি করে, তাদের পাহাড়ের কংক্রিট ভেঙে তারা নিজস্ব কাঁচামাল তৈরি করে তারা কিন্তু এই ব্র্যান্ডটা সিমেন্টটা তৈরি করে। হ্যাঁ, এটা কারো কাছে যে কোনো কাঁচামাল আইনা তারপরে এই সিমেন্টটা বানায় তা না, এরা সব কিছু নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব সব কাঁচামাল দিয়ে তারা মালটা গুণে মানে অনেক ভালো। সব সিমেন্ট থেকে এটার দাম বেশি। এই এক নম্বর সিমেন্ট দিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। তো আমরা কাজের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট মানে নিশ্চয়তা দিয়ে আমরা কাজ করি। এই যে এখানে কাজ করতেছে, এখানে এই যে আমাদের ম্যানেজার সাহেব আছে, এই ম্যানেজার সাহেব এখানে আপনার এই যে হিসাব নিকাশের জন্য এখানে যত হিসাব নিকাশ করে হিসাব নিকাশ করতেছে, হিসাব নিকাশ করতেছে। তো হিসাব নিকাশ করতেছে। আমাদের প্রত্যেকটা সাইডে কিন্তু ম্যানেজার আছে এবং আমাদের প্রত্যেকটা সাইডে কিন্তু ইঞ্জিনিয়ার আছে। আমাদের এই ইঞ্জিনিয়ার এখানে ইনস্ট্যান্ট, এই প্রজেক্টের জন্য ইনস্ট্যান্ট আমাদের ইঞ্জিনিয়ার দাঁড়ায় থাকে, দাঁড়ায় থেকে সুন্দর করে তারপরে কাজটা পরিচালনা করে। আমাদের নাইট গার্ড আছে, সিকিউরিটি গার্ড আছে, হ্যাঁ, তারা সর্বোপরি তারা সর্বক্ষণ যতক্ষণ এই প্রজেক্টের কাজ চলে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পরিশ্রম তারা করে, তারা কিন্তু এভাবে কাজ করতেছে। তো আমরা এরকম ভাবে এরকম ভাবে প্রত্যেকটা প্রজেক্টে আমাদের এরকম সেট আপ থাকে, এরকম সেট আপ দিয়ে আমরা কাজ করি যেন আমাদের সম্মানিত কাস্টমার যারা আছেন তাদের যেন কোনো ক্ষতি না হয়, তারা যেন কোনো ভুলের কারণে তাদের তাদের যেন ক্ষতি তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সবকিছু বিবেচনা করে আমরা নিখুঁতভাবে কাজ করি, নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি। আজকে আমরা একটা প্রজেক্ট থেকে আজকে দুটা প্রজেক্ট হয়েছে, দুটা প্রজেক্ট থেকে চারটা হয়েছে, চারটা থেকে দশটা হয়েছে, বিশটা হয়েছে, আজকে চব্বিশটা প্রজেক্ট আমাদের। আজকে এমনিতেই কিন্তু চব্বিশটা প্রজেক্ট কেউ ইচ্ছা করলে বানাইতে পারবে না। এই হাঁটি হাঁটি পাপা করে কষ্ট করতে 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 আমাদের কাজের গুণ, কাজের মান এবং আমাদের কমিটমেন্ট, লেনদেন, সার্ভিস সব কিছু আমাদের সর্বোপরি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে কাজ করে বিদায় আজকে আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে তারা কিন্তু একটা শেয়ার নেওয়ার পরে তারা একাধিক শেয়ার নেয় বিজনেস করার জন্য, এবং তারা কিন্তু আশেপাশে বন্ধু বান্ধব, ভাই বারাদার, আত্মীয় স্বজন যারা আছে, হ্যাঁ, সবাইকে বলে যে এই কোম্পানি থেকে আমি শেয়ার নিচ্ছি, এই কোম্পানি থেকে আপনি নিশ্চিন্তে নিতে পারেন, তাদের লেনদেন ভালো, তাদের কাজের গুণ গুণ ভালো, মান ভালো, এবং তারা কমিটমেন্টবদ্ধ কাজ করে, হ্যাঁ, খুব সুন্দর শৃঙ্খলার মধ্যে কাজ করে। সেহেতু আমাদের কাছে আমাদের এই কোম্পানি থেকে আমি যেখান থেকে শেয়ার কিনেছি ওই প্রজেক্ট থেকে শেয়ার কিনতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন। এইভাবে কিন্তু আমরা কাস্টমার পাচ্ছি বিদায়, আজকে তাদেরকে সার্ভিস ভালো দিচ্ছি বিদায়, তাদের কমিটমেন্ট ঠিক রাখতেছি বিদায়, আজকে কিন্তু তারাও কিন্তু আমাদের কাছ থেকে এভাবে শেয়ার নিচ্ছে। তো আপনাদের সহযোগিতায় আজকে আমার যারা লাইভটা দেখবেন, আমার সম্মানিত প্রবাসী ভাই যারা আছেন, আমি স্যালুট জানাই। আপনাদের সহযোগিতায় আজকে আমি এই জায়গায় আসছি, আপনাদের সহযোগিতার কারণে আজকে আমি এত দূর আগাইতে পারছি। হ্যাঁ, আজকে আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, আমাদের প্রত্যেকটা প্রজেক্টের মানে যত সহযোগিতা লাগে সব আপনারা করতেছেন। আপনাদের টাকা দিয়ে আজকে বিল্ডিং হচ্ছে। আপনারা আমার কথায় একটা শেয়ার কিনেছেন, আপনারা একটা শেয়ার থেকে আপনার বন্ধু বান্ধবকে দিচ্ছেন, আপনারা একাধিক শেয়ার নিচ্ছেন। এই জন্য আপনাদের স্যালুট জানাই যে আপনার প্রবাসী ভাইরা যারা আছেন তারা এই বুদ্ধিমানের কাজটা করার জন্য, কারণ প্রবাসে যারা থাকে তারা কিন্তু তাদের ভিতরে অনেক মায়া থাকে, তাদের ভিতরে অনেক মায়া কাজ করে। যেমন বাংলাদেশ থেকে যখন কেউ ফোন দিয়ে বলে যে আমার স্কুলের ব্যাগ নাই, বাচ্চা বলে, যখন ওয়াইফ বলে যে আমার বাজার খরচের টাকা নাই, বাবা যখন বলে আমি অসুস্থ, মা যখন বলে অসুস্থ, তখন তখন কিন্তু বিদেশে বসে প্রবাসী ভাইরা তখন মাথা তারা তাদের ঠিক থাকে না, ইমোশনাল হয়ে যায়। সেহেতু তাদের মায়া অনেক বেশি, যার জন্য কষ্ট করে টাকা ইনকাম করে টাকাগুলি তারা নষ্ট করে, অনেকেই নষ্ট করে ফেলে। পরে বিদেশ থেকে বাংলাদেশে এসে তারা কিন্তু ওই টাকা পরে আর হদিস পায় না, পরে কিন্তু তারা হতাশ হয়ে যায়, আবার বিদেশ যায়। এজন্য তাদেরকে বলবো যে কিছু কিছু টাকা আপনারা সেভ করেন। যারা যারা এই যে আমার কথা শুনে সেভ করে আজকে আমাদের কাছ থেকে একটা শেয়ার কিনছেন, দুইটা শেয়ার কিনছেন, পাঁচটা শেয়ার কিনছেন, দেখেন আপনার কিন্তু একটা অ্যাসেট হয়ে গেছে। ঢাকা শহর বিশাল বড় একটা অ্যাসেট হয়ে গেছে, তাই না? সেহেতু আমি প্রবাসী ভাইদেরকে আরো আবারও বলবো যে আপনারা ইনশাল্লাহ আমাদের এই কথাগুলি শুনে কিছু কিছু টাকা সেভ করেন। বাংলাদেশে যখন আসবেন, আসলে তখন এই টাকাগুলি দিয়ে আপনি একটা ভালো বিজনেস করতে পারবেন, ভালো একটা কাজ করতে পারবেন, আপনি যেটা খুশি সেটাই করতে পারবেন। কিন্তু ঢাকা শহর কিন্তু আপনার একটা অ্যাসেট হয়ে গেল। আপনারা যারা একটা ফ্ল্যাটের মালিক হয়েছেন, দুইটা হয়েছেন, তিনটা হয়েছেন, পাঁচটা হয়েছেন, যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই বুঝতেছেন। চিন্তা করে দেখেন কতগুলি টাকা আপনার এখানে সেভ হয়ে গেছে, কতগুলি টাকা আপনার অ্যাসেট হয়ে গেছে। আপনার কি ভালো লাগে না খারাপ লাগে আপনি চিন্তা করে দেখেন। একটা অ্যাসেট যখন ঢাকা শহর থাকবে একটা, দুইটা, পাঁচটা, তখন কিন্তু আপনার টেনশনটা কম থাকবে। যখন কাজ করতে যাবেন তখন চিন্তা করবেন যে না, আমার তো ঢাকা শহরে অনেকগুলি টাকার অ্যাসেট আছে, যাক আলহামদুলিল্লাহ। তো এই হলো আর কি প্রবাসী ভাইরা এই বুদ্ধিমানের কাজটা যারা করতেছে তাদের আসলে মানে স্যালুট জানায়। এবং আমার এই ভিডিওটা, এই লাইভটা যারা যারা দেখবেন ইনশাল্লাহ, এই যে অনেকগুলি কথা বলছি, আমি হয়তো কন্টিনিউ হয়তো মধ্যে মধ্যে লাইভ দেই, তো ওই লাইভগুলি ইনশাল্লাহ হয়তো কাজের জন্যই দেয়, ভালোর জন্যই দেয়। আমার লাইভটা শেয়ার করে দিবেন যেন ইনশাল্লাহ সব প্রবাসী ভাই যারা আছে সবাই দেখতে পারে, সবাই যেন দেখে ইনশাল্লাহ, এই দোয়া রইল। আর আমাদের এই প্রজেক্টের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর। উত্তর আজমপুর থেকে আসতে অটো অথবা রিক্সা দিয়ে রাস্তার পূর্ব সাইডে অটো এবং রিক্সা দিয়ে আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। এই যে শাহজালাল ব্যাংক, উত্তরখান মাজারের পাশে শাহজালাল ব্যাংক, এই শাহজালাল ব্যাংকের বিল্ডিংটার ঠিক পিছনে প্লটটাই আমাদের। একবারে সহজ অ্যাড্রেস, উত্তর আজমপুর থেকে রিক্সা নিলে, অটো নিলে ডাইরেক্ট উত্তরখান মাজার শাহজালাল ব্যাংকের পিছনের প্লটটাই আমাদের। তো ইনশাল্লাহ এই ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।